Dear viewers, welcome. আজকে এসএসসি বাংলা প্রথম পত্র পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। তো আজকে আমরা বাংলা প্রথম পত্র পরীক্ষার নৈর্ব্যক্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউগুলো সমাধান করব। কুমিল্লা বোর্ড সেট হচ্ছে গ। এক নম্বর, জোড়াই এক কান আমি ভ্রান্তির ছলনে, চরণটিতে প্রকাশ পেয়েছে গ তৃপ্তিবোধ। দুই নম্বর, উচ্চশিক্ষিত জনৈক ব্যক্তি দুর্নীতির দায়ে এখন শ্রীগড়ে, এখানে জনৈক ব্যক্তি আসলে উত্তর হচ্ছে ঘ নাম্বার, ক্ষুৎ পিপাসায় কাতর মানুষ। তিন নম্বর, হরিহর সদ্গুপ্তদের প্রস্তাবে রাজি হয়নি কেন? উত্তর হচ্ছে ঘ, বংশ মর্যাদার ক্ষুণ্ণের ভয়ে, বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। চার নম্বর, কোনটি অনিত্য? চারের ঘ, অ্যাসিরিয়ান ব্যাবিলন। জগৎ কিসে ভরপুর হলো? পাঁচের আনসার হচ্ছে খ, ধুলাই। ছয়, উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংগৃহীত? আনসার উত্তর হচ্ছে ক, যুগবাণী। সাত নম্বর, আধারের সাথে যুঝিয়া তাহার ফুরায় এসেছে তেল, চরণটিতে প্রকাশ পেয়েছে সাতের গ নাম্বার, ঘ নাম্বার, সন্তান হারানোর আশঙ্কা। আট নম্বর, তিতুমির আর সূর্য সেন বিজয় গৌরব আনে, মানুষ ভজা লালন কথা নিতুই বাজে কানে। আট নম্বর, উদ্দীপকের বক্তব্যের সাথে মিল খুঁজে পাওয়া যায় নিচের কোন চরণে? আনসার হচ্ছে গ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। নয় নম্বর, এরূপ সাদৃশ্যের কারণ কি? আনসার ক, ঐক্যের চেতনা। প্রাতঃস্মরণীয় হওয়ার জন্য করণীয় কি? আনসার দশ নম্বর, প্রাতঃস্মরণীয় হওয়ার জন্য করণীয় কি? মহাজনদের অনুকরণ। এগারো নম্বর, গুরুনিন্দা পাপ, মিথ্যা বলা পাপ, এখানে মমতাদির বলা মিথ্যা বোঝানো হয়েছে কোন ঘটনাকে? ঘ নম্বর, স্বামীর চাকরি হওয়ার ঘটনা। বারো নম্বর, পরার্থপরতা গুরুত্ব প্রকাশ পেয়েছে কোন কবিতায়? উত্তর ক, আশা। তেরো নম্বর, মার্সি পিটিশন না করার জন্য একাত্তরের দিনগুলি রচনার লেখিকার সম্মতি দেওয়ার কারণ কি? তেরোর গ, রুমি আদর্শকে সম্মান, রুমির আদর্শকে সম্মান। চোদ্দ নম্বর, কাবুলি ছায়ের রং কেমন? আনসার হচ্ছে ঘ, সবুজ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? পনেরোর ঘ, দুর্গেশ নন্দিনী। রানারের কাছে পৃথিবীটা কেমন মনে হয়েছে? ষোলোর খ, কালো ধোঁয়ার নেই। সতেরো নম্বর, বহিপীরের দৃষ্টিতে তাহেরার অসাধারণত্বের পরিচয় বহন করে কোনটি? আনসার ক, পালিয়ে বীরত্ব দেখানো। ভীরু কাপুরুষেরা চিরদিন পালায়, এরকম একটা উদ্দীপক দেওয়া আছে। তো আঠারো নম্বরে উদ্দীপকের রুহুল আমিনের সাথে ভুদার বৈসাদৃশ্য কোন ক্ষেত্রে লক্ষণীয়? আনসার হচ্ছে খ, জীবন বাস্তবতায়। উনিশ নম্বর, উদ্দীপকের কাকতাড়ুয়া উপন্যাসের আনসার হচ্ছে গ, এক এবং তিন। বিশ নম্বর, পয়লা বৈশাখে কোন অবস্থা থেকে উদ্ধার করা প্রয়োজন? আনসার হচ্ছে খ, মধ্য ও উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস। একুশ নম্বর, লেখকের বাবা কুকুরটিকে গুলি করে মারেন কেন? গ, নিয়তির কারণে। ভাঙা ভাঙবো কিন্তু মচকাবো না কথাটির সাথে সাদৃশ্য রয়েছে গ নাম্বার তাহেরার এবং হাশেম আলীর। তেইশ নম্বর, শুনেই আমার বুকের ভেতরটা কাঁপে, খুদেজা একথা বলেছে কেন? উত্তর হচ্ছে ক, তাহেরার সাহস দেখে। চব্বিশ নম্বর, রম্য রচনার ক্ষেত্রে কোনটি সত্য? ক, প্রকাশভঙ্গি ও ভাষা রঘুছালের হবে। পঁচিশ নম্বর, ঝর্ণার সর্বাঙ্গে কোনটি রয়েছে? ক, পুলক। ছাব্বিশ নম্বর, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতা কবিতায় কাকে সাহসী লোক বলা হয়েছে? খ, কেষ্টদাস। যে বলিবে হজরত মরিয়াছে তাহার মাথা যাইবে, হজরত উমর রাদিয়াল্লাহু এর উক্তিতে কোনটি প্রকাশ পেয়েছে? খ, বিভ্রান্তি। হাবিবের প্রাণাধিক প্রিয় গরু কালো মানিক, এরকম একটা উদ্দীপক দেওয়া আছে। তো আঠাশ নম্বর বলছে উদ্দীপকের হাবিবের সাথে নিচের সাদৃশ্যপূর্ণ চরিত্র কোনটি? আনসার হচ্ছে গ, সুবা। উক্ত সাদৃশ্যের কারণ কি? আনসার হচ্ছে ক, এক, ক, এক, দুই, পশু পশুপ্রীতি এবং জীবপ্রেম। হিন্দু হিন্দুর অক্ষর হিংসে কোথায় কারা? হিন্দুর অক্ষর হিংসে কারা? তিরিশের ক, মর্মী সাধক অজ্ঞরা। Thanks for watching.